টিকটকের দারুণ একটি সেটিংস আজকের ভিডিওটি অবশ্যই আপনাকে দেখতে হবে, কারণ দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। মানে টিকটকে কি সেটিংস আছে আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। টিকটক এখন থেকে চাইলে আপনি কিন্তু টাইম সেট করে ভিডিও দেখতে পারবেন। সাধারণত আপনি আপনার ফোনটা যদি আপনার বাচ্চার হাতে দেন অথবা আপনি আপনার অন্য কোনো মানুষের হাতে দেন, তখন সে সাধারণত খালি টিকটক দেখতেই থাকে, দেখতেই থাকে, দেখতেই থাকে। এখন এই দেখার মধ্যে আপনি চান যে টিকটকটা একটা সময়ে মেনটেন করে সে যেন 5 মিনিট দেখে, সে যেন 10 মিনিট দেখে, তার বেশি যেন সে দেখতে পারে না। মানে টিকটক সে দেখবে, কিন্তু টিকটক সে স্ক্রলিং করে করে দেখতেছে, শুধু দেখতেছে। আমরা সাধারণত টিকটকে যখন হাঁদাই রে ভাই, ওই টিকটক থেকে আর বাড়ানোর কোনো মানে বাইরে বের হইতেই মন চায় না। এখন চাইলে আপনি আপনার বাচ্চার হাতে ফোন দেন, আপনি নিজে ব্যবহার করেন এবং যার হাতেই দেন, আপনি চাইলে টিকটকে শিডিউল মেনটেন করে ভিডিও দেখতে পারবেন। মানে আপনি একটা টাইম সেট করে রাখবেন টিকটকের মধ্যে, একেবারে আপনি কিন্তু প্রতিদিন যে ডেলি ডেলি করতে হবে এমন না, আপনি পুরো সপ্তাহ জুড়ে কিন্তু আপনি শিডিউল করতে পারবেন যে এই সপ্তাহের ধরেন আজকে কি বার, আজকে হচ্ছে ধরেন সোমবার, তো মঙ্গলবারে হচ্ছে মানে আপনি সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার সব এভাবে প্রত্যেকটা দিনে আপনি কিন্তু একসাথে টাইম সেট করে রাখতে পারবেন। যে শনিবারে ধরুন আমার টিকটকটা চলবে হচ্ছে 10 মিনিট, 10 মিনিটের বেশি টিকটকটা চলবে না। তারপরে হচ্ছে রবিবারে হচ্ছে চলবে হচ্ছে কত 1 ঘন্টা চললো, বা সোমবারে কত ঘন্টা চললো, ধরেন 20 মিনিট চললো, হ্যাঁ এরকম। মানে আপনি আপনার ইচ্ছা মতো, আপনি আপনার ইচ্ছা মতো টাইমটা সেট করে রাখতে পারবেন যে এত মিনিটের উপরে কিন্তু আমার টিকটকটা চলবে না। হ্যাঁ, এটা আপনি টাইম সেট করে রাখলে এরপর আর টিকটকে যতই ভিডিও দেখুক, যতই নেট থাকুক, কোনো লাভ হবে না, ভিডিও আর টিকটকে দেখা যাবে না। তো এটা সাধারণত আপনি আপনার যদি বাচ্চাদের হাতে মোবাইলটা দেন তখন বেশি অ্যাপ্লাই করতে পারবেন, এবং তখনই বেশি আপনাদের, আমি জানি যে এই ভিডিওটা আপনাদের তখনই কাজে লাগবে। এবং সাধারণত আজকের ভিডিওটা আপনি এই কারণে দেখছেন যে আপনি আপনার বাচ্চার হাতে যখন মোবাইলটা দেন তখন কিন্তু সাধারণত সে টিকটকে বেশি বেশি দেখে ভিডিও, সে আর কিন্তু দেখতে পারবেন। যখন বলবেন যে হয়তোবা দেখতে দেখতে একটা পর্যায়ে যখন বন্ধ হয়ে যাবে 5 মিনিট পরে, তখন বলবে যে আম্মু আব্বু টিকটক তো চলে না। তখন আপনি কি বলবেন যে আসলে জানি না, মনে হয় সমস্যা হয়ে গেছে নাকি চলে না কেন, বা একটা বলে কিন্তু আপনি মোবাইলটা আবার তার কাছ থেকে নিয়ে নিতে পারতেন। এটা কিন্তু একটা পজিটিভ পয়েন্ট। তো এটা কিভাবে করবেন সেটি মূলত আজকে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন আমরা ভিডিওটি শুরু করছি।
আমরা শুরুতে চলে আসবো হচ্ছে টিকটকে। আমরা একটু টিকটকে ঢুকছি। টিকটকে ঢোকার পরে জাস্ট আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে দেখুন প্রোফাইল নামে একটা অপশন রয়েছে। প্রোফাইল অপশনে জাস্ট আমরা ক্লিক করব। প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে আসার পরে দেখুন এখানে থ্রি লাইন নামে যে অপশনটা রয়েছে, জাস্ট আমরা থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে একটু দেখাচ্ছি, এখানে সেটিংস এন্ড প্রাইভেসি নামে যে অপশনটা রয়েছে এটা জাস্ট এটার মধ্যে ক্লিক করব। ওকে, আমরা ক্লিক করছি। এখানে ক্লিক করার পরে যে কাজটা করব, আমরা একটু এখান থেকে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসবো, আসলে আপনারা এখানে একটা অপশন খুঁজে পাবেন, সেটা হচ্ছে স্ক্রিন টাইম। জাস্ট আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করব। ওকে, ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে উপরে যে অপশনটা রয়েছে ডেইলি এই যে এখানে দেখায় ডেইলি স্ক্রিন টাইম যেটা অফ রয়েছে, আমরা জাস্ট এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন একটা অপশন রয়েছে সেট ডেইলি স্ক্রিন টাইম নামে, নিচের দিকে এটার মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখানে দেখুন set a custom limit per day. Okay, just আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখুন আপনারা একটা জিনিস খেয়াল করবেন এখানে, সেটা কিন্তু এখানে কিন্তু দেখুন এখানে পুরো 7 দিনের নাম কিন্তু উঠে গিয়েছে। এখন এই পাশে যদি একটু খেয়াল করে আপনাদেরকে, এখানে কিন্তু টাইম মানে 1 H মানে হচ্ছে 1 ঘন্টা, প্রত্যেকটা 1 ঘন্টা করে আছে। এখন চাইলে এগুলো আপনি লিমিট ইয়ে করতে পারবেন। আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এখানে কি মানডে, তো মানডে এখানে 1 ঘন্টা সোমবারে, তো আমি এখানে ক্লিক করে চাইলে এখানে 40 মিনিট, 1 ঘন্টা 30 মিনিট, 2 ঘন্টা বা কাস্টম টাইম, আপনি নিজে থেকেও কাস্টম টাইমে ক্লিক করে সেট করতে পারবেন এক্স্যাক্টলি আসলে কত মিনিট। এখান থেকে আপনি ঘন্টা, মিনিট, সেকেন্ড সিলেক্ট করে রাখতে পারবেন। ওকে, আমি এখান থেকে ব্যাকে যাচ্ছি। ধরুন আপনি যদি এই 40 ঘন্টা হয় তাহলে এখানে হচ্ছে 40 মিনিটে ক্লিক করলেন, হ্যাঁ দেখুন এখানে কিন্তু এটা 40 মিনিট হয়ে গেছে। ধরুন আমি সোমবারে 40 মিনিট আমার টিকটকটা চলবে, এরপর আর চলবে না। এরপরে আপনার টুইসডে, তো টুইসডেতে ক্লিক করলেন, টুইসডেতে কত 2 ঘন্টা চললো, 2 ঘন্টাতে ক্লিক করলেন। এইভাবে আপনি প্রত্যেকটাতে ক্লিক করে করে আপনার কোন দিন কত ঘন্টা করে চলবে, কত মিনিট করে চলবে সেটা চাইলে আপনি সেট করে রাখতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। এটা করে আপনি জাস্ট নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে কিন্তু আপনার এখানে দেখুন টাইম জোনটা কিন্তু এখানে সেট হয়ে গিয়েছে। ওকে, আশা করি বুঝতে পেরেছেন।